Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি চতুর্থ অধ্যায় সমস্যার সমাধান চাই প্রোগ্রামিংয়ের জুড়ে নাই। তো গত ক্লাসে আমরা প্রথম ও দ্বিতীয় সেশন নিয়ে পড়েছিলাম যে কীভাবে আমরা ইনপুট আউটপুট কীভাবে বের করব। তো আজকের ক্লাসে আমরা সেশন তিন অর্থাৎ প্রোগ্রাম ডিজাইনের সূচনা এটা নিয়ে আলোচনা করব। তো দেখো আমরা এখানে কি জানবো যে কম্পিউটারকে যে কোনো নির্দেশ দিতে গেলে কম্পিউটার বুঝতে পারে এমন ভাষায় আমাদের কী হবে লিখতে হবে। এবং সপ্তম শ্রেণীতে সুডো কোড লেখা আমরা শিখেছিলাম। তো সুডো কোডের মাধ্যমে আমরা কী করেছিলাম, নীতিমালা তৈরি করেছিলাম যা কিনা কি একটা নীতিমালা অনুসরণ করে কী করে আগুন নেভাতে পারে। কিন্তু সুডো কোড সরাসরি কম্পিউটার বা রোবটের কাছে নিলে সেটা কিন্তু রোবট বুঝতে পারবে না। তো আমরা আগে জেনেছি যে কম্পিউটার সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইস শূন্য আর এক ছাড়া আর কিছু বুঝতে পারে না, তাই না? তো এদিকে শুধু শূন্য আর এক দিয়ে নিজেদের লেখাগুলোকে লিখে ফেলা আমাদের জন্য কঠিন। তাহলে কম্পিউটারের সাথে আমরা কীভাবে যোগাযোগ করব? এজন্য আমাদের কিছু কম্পিউটারের ভাষায় আমাদের লিখতে হবে যাতে কম্পিউটার বুঝতে পারে এবং সে অনুযায়ী কম্পিউটার আমাদের সমস্যার সমাধান প্রদান করতে পারে। তো দেখো এই হেক্সাস আমরা যদি আমাদের যে কম্পিউটার যে ভাষা আছে সেই ভাষাকে সহজেই কী করতে পারে, বাইনারিতে অথবা হেক্সাডেসিমেলে রূপান্তর করা নিয়ে নির্দেশগুলো বুঝতে পারে। তো এই ভাষাগুলোকে বলা হয় কি প্রোগ্রামিং ভাষা, অর্থাৎ কম্পিউটার শুধু বাইনারিটাই মূলত ভালোভাবে বুঝতে পারে। তো মানুষ নিজের মধ্যে কথা বলার জন্য যেমন বাংলা, ইংলিশ, স্প্যানিশ এগুলো ব্যবহার করে। কম্পিউটারের জন্য কতগুলো ভাষা আছে যেমন C, C plus plus, Python, Java এগুলো। তো দেখো নিচে এগুলোর চিত্র দেওয়া আছে। এরকম যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা শিখলেই কম্পিউটারকে আমাদের প্রয়োজনীয় মতো নির্দেশ দিতে পারবে এবং কম্পিউটার আমাদের সেই অনুযায়ী সমাধান দিতে পারবে। কম্পিউটার এমন একটি রূপান্তর ব্যবস্থা থাকে যা কিনা প্রোগ্রামিং ভাষাগুলোকে কী করে, নির্দেশগুলোকে মেশিন কোডে রূপান্তর করে। তো মেশিন কোড কী সেটা আমাদের জানা দরকার। মূলত জিরো এবং ওয়ানের সমন্বয়ে তৈরি বাইনারি কোডকে মেশিন কোড বলা হয়, যা আমাদের কম্পিউটার কী করে বুঝতে পারে এবং এই রূপান্তরের ফলে আমাদের নির্দেশগুলো কম্পিউটার বুঝতে পারবে এবং নির্দেশ অনুযায়ী কাজ করতে পারবে। তো কম্পিউটারে থাকা প্রোগ্রামিং ভাষা রূপান্তরের ব্যবস্থা আবার দুই রকমের হতে পারে, সেগুলো আবার কী কী দেখো। কিছু রূপান্তর ব্যবস্থায় আমরা যতগুলো নির্দেশ দিব, যদি নির্দেশগুলো নির্ভুল হয় তাহলে সবগুলো নির্দেশ একসাথে মেশিন কোডে রূপান্তর হবে এবং এই রূপান্তর ব্যবস্থাকে বলা হবে কি কম্পাইল। আর যে সফটওয়্যার রূপান্তর করলো সে রূপান্তরকারী হচ্ছে কি কম্পাইলার। তবে কম্পাইলার যদি পুরো নির্দেশের কথাও ভুল পায় তাহলে রূপান্তর করতে পারে না এবং সবগুলো নির্দেশ ভুল দিলে তখনই কি করে রূপান্তরের কাজটি করতে পারে। তো দেখো প্রোগ্রামিংয়ের ভাষার ক্ষেত্রে কী আছে, প্রথমে হয় কম্পাইলার, তারপর হচ্ছে মেশিন কোড। অর্থাৎ কম্পাইলের কাজ হচ্ছে কি যে ভুল পায় সেটা কি সে রূপান্তর করতে পারবে না, যদি আমরা সঠিকভাবে দেই তাহলেই নির্ভুলভাবে দিতে পারলে তখন সে রূপান্তর করতে পারবে। অর্থাৎ সে প্রোগ্রামিং ভাষাটাকে কি করবে, মেশিনের ভাষায় রূপান্তর করবে। এটা হচ্ছে কম্পাইলারের কাজ। তো দেখো কিছু রূপান্তর ব্যবস্থায় আমরা যত নির্দেশ দিই না কেন একসাথে রূপান্তর হবে না, এটি একটি করে নির্দেশ দিয়ে আমাদের কি করতে হবে, ধারাবাহিকভাবে রূপান্তর করতে হবে। এই রূপান্তর ব্যবস্থাকে কি বলা হয়, ইন্টারপ্রেট। আর যে রূপান্তর কাজটি করছে তাকে কি বলা হয়, ইন্টারপ্রেটার। তো দেখো ইন্টারপ্রেটারের একটি করে নির্দেশের রূপান্তর থাকবে এবং কোনো নির্দেশ ভুল পেলে সে নির্দেশে আসার পর কী হবে সেটা থেমে যাবে। তো দেখো এরপরে প্রোগ্রামিং ভাষা, ইন্টারপ্রেটার, মেশিন কোড এগুলো বলা হয়েছে।
এবং পরের নির্দেশে যাই এরপর আমাদের। তো দেখো নিচের ছকের আমাদের কি করতে হবে, এগুলো পূরণ করতে হবে। এখানে কি বলা আছে, প্রোগ্রামিং ভাষার বিভিন্ন বিবরণ এবং রূপান্তর ব্যবস্থা, অর্থাৎ কম্পাইলার হবে নাকি সেটা ইন্টারপ্রেটার হবে। তো দেখো সি প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব তা একসাথে রূপান্তরিত হবে। এটা কখন হবে? এটা রূপান্তর হবে কম্পাইলারের ক্ষেত্রে। আর পাইথন প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব সেগুলো একটি করে রূপান্তরিত হবে কোথায়, সেটা হবে ইন্টারপ্রেটারে। তো দেখো এরপরে কী বলা আছে, কিন্তু এই যে অজস্র প্রোগ্রামিং ভাষা আছে এর মধ্যে কোনটি আমরা শিখব? যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা প্রথমে শিখলেই হলো, কারণ সব প্রোগ্রামিং ভাষা মূলত একই রকমের, শুধু ভাষাগুলোকে বিভিন্ন নির্দেশ দেওয়ার সময় একটু পার্থক্য থাকে। যেমন সি প্রোগ্রামিং ভাষায় প্রতি নির্দেশের স্টেটমেন্ট শেষ হবার পর একটি সেমিকোলন দিতে হয়, কিন্তু পাইথনে এই কাজটা করতে হয় না। এরকম কিছু পার্থক্য থাকলেও চিন্তার কোনো কারণ নেই, তুমি একটি প্রোগ্রামিং ভাষা শিখলেই সবগুলো কী করতে পারবে, যে কোনো প্রোগ্রামিং ভাষার মাধ্যমে কম্পিউটারকে নির্দেশ দিতে পারবে। তো তুমি চাইলে পাইথন শেখার পর খুব সহজে অন্য প্রোগ্রামিং ভাষাও শিখতে পারবে। তো পাইথন তুমি কীভাবে শিখতে পারো দেখো, সহজে শেখার জন্য পাইথন বেশ মজার একটি প্রোগ্রামিং ভাষা। তো পাইথন ভাষায় নির্দেশ লেখার জন্য সবার আগে আমাদের কিছু কাজ করতে হবে। কাজগুলো কি, সবার আগে আমাদের পাইথন অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো আমরা কীভাবে ডাউনলোড করব, তোমাদের ওই ব্রাউজারে তোমরা এটা দেবে, যাদের কম্পিউটার আছে তাদের ক্ষেত্রে ভালো হবে, তারা এটা লিখবে। লেখার পর সেখান থেকে সাম্প্রতিক ভার্সনটা নামিয়ে নিতে হবে এবং অ্যাপ্লিকেশন নামানো হয়ে গেলে সেটা আমাদের ইনস্টল করতে হবে। এবং ইনস্টলের সময় আমাদের উইন্ডোজের ছবির মতো আমরা ছবি দেখতে পারবো, যে এরকম একটা ছবি দেখতে পারবো। তো তখন আমাদের এই যে ইনস্টল নাওতে ক্লিক করতে হবে। তো আমরা ইনস্টল উইন্ডোর নিচ থেকে অপশনগুলোকে ক্লিক করব। তো ইনস্টল নাওতে ক্লিক করে দেখো আমাদের কী করতে হবে, এরপর আমাদের মেসেজ দেখাবে যে আমাদের সেট আপ সফল হয়েছে। তো দেখো পাইথন আমাদের কম্পিউটার যুক্ত হলো, কিন্তু আমাদের আরেকটি সফটওয়্যার লাগবে। সেটা দেখো কি, সেটা হচ্ছে আমরা আমাদের নির্দেশগুলোকে কম্পিউটারকে বুঝিয়ে দেবো। এই জন্য আমাদের এই ওয়েবসাইটটায় যেতে হবে, এই যে H T T P Thonny dot ORG, অর্থাৎ এখান থেকে থনি সফটওয়্যার আমাদের নামিয়ে নিতে হবে। এবং থনি নামিয়ে আনার জন্য এটা আমরা উইন্ডোজে আমরা এইরকম দেখতে পারবো। তো দেখো এরপর আমাদের কি করতে হবে, তারপর let's go বাটনে ক্লিক করলেই এই যে আমাদের এইটার মতো একটা অপশন চলে আসবে। তো দেখো এখানে কি করতে বলা হচ্ছে, এই উইন্ডোতে থাকা কয়েকটি গুরুত্বপূর্ণ অংশ বুঝে নেই। অর্থাৎ যে এই যে অংশটা দেখতে পাচ্ছ সবুজ, এটা মানে হচ্ছে আউটপুট দেখতে রান করতে হবে। অর্থাৎ আমরা একটা কমান্ড লিখলাম, এটা টিপ দিলে আমাদের আউটপুট দেখতে পাবো। তারপরে যে মাঝখানে যে অংশটুকু আছে এখানে আমরা ক্লিক করে প্রোগ্রামটা যা যা লিখলাম তা সেভ করব। তারপরে যে হলুদ অংশটুকু আছে বা আনটাইটেল দেখায়, এখানে প্রোগ্রামে নাম এখানে বসবে এবং কোড নিচে যে জায়গা আছে এখানে আমরা কী লিখবো, কোড লিখবো। তো দেখো এবারে একটা কাজ করি, আমরা একটি প্রোগ্রামিং ভাষা লিখি যার আউটপুট হবে কি হ্যালো ওয়ার্ল্ড। তো দেখো তোমার আউটপুট হিসেবে কোনো কিছু প্রিন্ট করতে হলে প্রিন্ট, এই যে তোমার প্রিন্ট দিয়ে তোমার কী করবে ফার্স্ট ব্র্যাকেট দেবে, তারপর এটা ব্যবহার করতে হবে। আমরা যে টেক্সট প্রিন্ট করতে চাই সেগুলো কী করবে, এই ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে একটা কোটেশন দেবো। অর্থাৎ প্রথমে আমরা কী লিখবো প্রিন্ট, প্রথমে লিখবো প্রিন্ট, তারপর ফার্স্ট ব্র্যাকেট দেবো, তারপর একটা কোটেশন দেবো, তারপরে এখানে লিখবো কি হ্যালো ওয়ার্ল্ড।
হ্যালো ওয়ার্ল্ড। তারপর আমরা কী করবো, এই সেমিকোলন দিয়ে আবার ক্লোজ করে দেবো, তারপর আবার আমরা ব্র্যাকেট দিয়ে দেবো। এই যে ঠিক এইরকমভাবে লিখতে হবে, ঠিক আছে। তো এই কোলনের ভিতরে আমরা যা যা লিখবো সেগুলোই কী হবে আমাদের এই প্রদর্শিত হবে আমাদের আউটপুট হিসেবে। তো এখান থেকে আমরা সেভ করে যদি আমরা কি করি ফাইলটি সেভ করি তাহলে আমাদের নামও প্রদর্শন করতে হবে। এভাবে হ্যালো ওয়ার্ল্ডটা দেখাবে। তো কোনো টেক্সট প্রদর্শন করা কত সহজ দেখছো। আমরা যেমন ইংরেজি টেক্সট প্রিন্ট করলাম, এভাবে বাংলা টেক্সটও তুমি কি করতে পারো, প্রিন্ট করতে পারো। তো সেটা করার জন্য তোমার কিছু কাজ করতে হবে। কাজগুলো কি দেখো, তো প্রিন্ট হিসেবে আমি এখন পাইথন লিখছি, তুমি যদি এটা লেখো এবং যদি রান করো তাহলে তোমার কম্পিউটারে শো করবে আমি এখন পাইথন শিখছি। তো দেখো এখান থেকে আমরা যদি নিচের টেক্সটগুলো প্রদর্শন করতে চাই আমাদের কী কী প্রোগ্রামিং ভাষা লিখতে হবে। তো দেখো এখানে তো প্রথমে আছে তোমার নাম ইংরেজিতে এবং বাংলায় লিখে প্রিন্ট করো। তো তুমি কি লিখতে পারো, তো তুমি লিখতে পারো কি তোমার নাম হচ্ছে, তুমি একজন লিখবে ধরো প্রিন্ট, প্রথমে লিখবে কি প্রিন্ট, ফার্স্ট ব্র্যাকেট দেবে, তারপর তুমি একটা যে তোমার সেমিকোলন দেবে, সরি এখানে তুমি কি করবে কোটেশন মার্ক দেবে, single quotation mark, quotation mark তুমি লিখবে my name is Raju. তো এটা নিয়ে তুমি আবার এটা কি করবে কমা দিয়ে এটা ক্লোজ করে দিবে। তো এটা যদি তুমি লেখো তোমার নামটা my name is Raju হিসেবে ক্লিক করবে। আবার বাংলা যদি লিখতে চাও তাহলে কি লিখবে প্রিন্ট, তারপর আবার ফার্স্ট ব্র্যাকেট, আবার লিখবে কি আমার আমার নাম রাজু। তুমি যদি এটা লেখো তাহলে তোমার এটা কি হবে কম্পিউটারে শো করবে, ঠিক আছে। আবার দেখো তার পরবর্তী কী আছে I love Bangladesh. তো এটা লেখার জন্য তোমার কি করতে হবে, দেখো এখানে তোমার লিখতে হবে প্রিন্ট, প্রিন্ট দিয়ে আবার ফার্স্ট ব্র্যাকেট, আবার সিঙ্গেল কোটেশন মার্ক, তারপরে তোমার লিখতে হবে এখানে I love Bangladesh, ঠিক আছে। তুমি বাংলাদেশ লিখবে, আবার এখানে কোটেশন মার্কটা দিয়ে তুমি এখানে আবার ক্লোজ করে দেবে। তো এরপরে কি আছে দেখো আমি অষ্টম শ্রেণীতে পড়ি, এটা কীভাবে লিখতে হবে, এটা তোমার লিখতে হবে, তুমি লিখবে কি প্রিন্ট, তারপরে ফার্স্ট ব্র্যাকেট, তারপর কোটেশন মার্ক দিয়ে লিখবে কি আমি আমি অষ্টম আমি অষ্টম শ্রেণীতে পড়ি। এটা দিয়ে আবার কি করবে তুমি একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আর মাঝখানে এই কোটেশন মার্ক দিয়ে এটা তুমি শেষ করে দেবে। তো তারপরে লেখো কি আছে প্রোগ্রামিং শিখতে ভারী মজা, এটা তোমার কীভাবে লিখতে হবে, এটাও তুমি লিখবে কি print first bracket quotation mark, এখানে লিখতে পারো কি প্রোগ্রামিং প্রোগ্রামিং শিখতে প্রোগ্রামিং শিখতে ভারী মজা ভারী মজা। তারপর তুমি আবার এভাবে কোশ্চেন দিয়ে কোটেশন মার্ক দিয়ে আবার ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দেবে। তো এভাবে মূলত এই কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা সেশন চার ও পাঁচ নিয়ে আলোচনা করবো। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।